চিন্তা বদলান, জীবন বদলে যাবে। Bangla life changing motivation আলো ছড়াও টোয়েন্টি ফোর। জীবন আসলে আমাদের চিন্তার প্রতিফলন। তুমি যেমন চিন্তা করবে, তেমনই হবে তোমার জীবন। নেতিবাচক চিন্তা তোমাকে অন্ধকারে ফেলে রাখবে, আর ইতিবাচক চিন্তা তোমাকে আলোয় ভরিয়ে দেবে। মনে রেখো, তুমি যদি মনে করো তুমি পারবে না, সত্যিই তুমি পারবে না। কিন্তু তুমি যদি মনে করো তুমি পারবে, পুরো দুনিয়াই তোমার পাশে দাঁড়াবে। চিন্তাই মানুষকে সফল বা ব্যর্থ করে ফেলে। বাস্তবতা হল, আজকের তোমার জীবন হল গতকালের তোমার চিন্তার ফল, আর আগামী দিনের জীবন হবে আজকের তোমার চিন্তার ফল। তাই এখনই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, তুমি কি ব্যর্থতার চিন্তায় ডুবে থাকবে, নাকি সফলতার চিন্তা দিয়ে নিজের জীবন বদলে ফেলবে। চিন্তা বদলানোর উপায়: প্রতিদিন নিজেকে ইতিবাচক কিছু বলো। খারাপ ঘটনার চেয়ে ভালো ঘটনার দিকে মন দাও। নিজের স্বপ্ন নিয়ে ভাবো, সমস্যার নয়। হাল ছেড়ে দেওয়ার বদলে জয়ের চিন্তা করো। মনে রেখো, সফল মানুষরা কখনো নেতিবাচক চিন্তায় হার মানে না। তারা সবসময় নিজের ভেতর শক্তি খুঁজে পায়। তারা সমস্যার নয়, সমাধানের চিন্তা করে। তাই আজ থেকেই তোমার চিন্তা বদলাও। যে মুহূর্তে তুমি চিন্তা বদলাবে, সেই মুহূর্ত থেকেই তোমার জীবন বদলাতে শুরু করবে। একদিন তুমি যখন সফলতার সিঁড়িতে দাঁড়াবে, তখন মানুষ তোমার জীবন দেখে বলবে, সেই নিজের চিন্তা বদলেছে আর তার জীবন বদলে গেছে। পিরি এভাবেই তোমাকে নতুন করে অনুপ্রেরণা দিচ্ছে আলো ছড়াও টোয়েন্টি ফোর চ্যানেল।